যারা নতুন খামার করতে আগ্রহী তারা শুরু থেকে শেষ পর্যন্ত পোস্টটি পড়ুন। মানলে খামার করে লোকসান নয়, লাভ হবে। প্রবাসী ভাইয়েরা ও পড়বেন। শুরুতে তিনটি বিষয় থাকতে হবে: ধৈর্য, ডিসিপ্লিন, নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। এক, আমরা খামারিরা গরিব ঘরের সন্তান হয়ে বড় ধরনের ঝুঁকি আসলে আমরা সইতে খুবই কষ্ট হয়। তাই খামারের শুরুতে ছোট্ট আকারে শুরু করবেন। এক দুইটি বকনা ও ভালো জাতের দুই তিনটি গাভী দিয়ে শুরু করুন। দুই, শুরুতে বড় আকারে ডেইরি নিয়ে শুরু করলে দুধের বাজার, দুধ সেল দিতে পারবেন কি না তা ভেবে নিবেন। নয়তো দুধের দোকানে, মিষ্টির দোকানে পাঁচ শূন্য হাজার সাত শূন্য হাজার বাকি থাকতে হবে, পরে খামার নিয়ে হিমশিম খেতে হবে। তিন, গরু কেনার সময় অবশ্যই গরুটি সুস্থ আছে কি না খেয়াল করতে হবে। গাভী হলে দুধ দহনে লাথি মারে কি না, চারটি বাট দিয়ে দুধ ঠিকমতো আসে কি না, বয়স কি ইত্যাদি জেনে নিতে হবে। চার, শুরুতেই এক শূন্য এক পাঁচ লক্ষ টাকা দিয়ে শুরু করবেন না, কারণ শুরুতে রিস্ক না নেওয়া ওম। শুরুতে দুই শূন্য লিটারে গাভী নিবেন না, এক শূন্য এক পাঁচ লিটার সর্বোচ্চ। কারণ এত দামি গরু দিয়ে শুরু করলে কোনো প্রকার সমস্যা হলে খামার করার মন মানসিকতা নষ্ট হয়ে যেতে পারে। ও আরও অনেক আনুষাঙ্গিক বিষয় আছে, তা শুরুতে বুঝতে কঠিন হবে। পাঁচ, টাকা থাকলেই সব কিন্তু সম্ভব নয়। টাকা গরমে দুই লাখ তিন লাখ টাকা করে গরু কিনবেন না শুরুতে। প্রবাসে থাকেন, এক শূন্যটি গরু কিনে রাখাল রেখে দিয়ে খামার করবেন, এমন সিদ্ধান্ত নিবেন না। তাহলে ভোগান্তির শেষ থাকবে না, যা হারে হারে টের পাবেন। কারণ ভালো রাখাল পাওয়া কঠিন। ছয়, লাখ লাখ টাকার গরু খামারে তবে এক শূন্য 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 দুই শূন্য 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 হাজার টাকার অতিরিক্ত ওষুধ খামারে রাখতে কষ্ট লাগে এমন চিন্তা করা যাবে না। প্রয়োজনীয় ওষুধ কিছু খামারে রাখুন। গভীর রাতে দোকান তো বন্ধ থাকবে, তাই খামারে রাখুন থার্মোমিটার, গ্যাসের ওষুধ, জ্বরের, বদহজমের, পাতলা পায়খানার, ঠান্ডার, আমাশার, ভিটামিন বি, এডি তিন ই ইনজেকশন। সাত, ট্রেনিং করতে হবে তিন মাসের, সাপ্তাহিক বা মাসিক প্রাণী সম্পদ হাসপাতালের খামারি মিটিং ও ট্রেনিং এ উপস্থিত থাকতে হবে। আট, গরুর যত্ন করতে হবে নিয়মিত। গরুর গোসল, ঠিক সময়ে খাদ্য দেওয়া, নিয়মিত খামার পরিষ্কার করা, প্রতিদিন রাতে ঘুমানোর আগে রাত এক শূন্যটায় খামারের সবগুলো গরুর খেয়াল নিবেন, গরুগুলো জাবর কাটছে কিনা, প্রসাব পায়খানা ঠিক আছে কিনা তা পরিদর্শন করতে হবে। এই ডিসিপ্লিনগুলো মেনে চলতে হবে। নয়, ধৈর্য থাকতে হবে। খামারে লাভ আর লাভ তা কিন্তু নয়, কখনো কোন সমস্যা হতে পারে, আগুন লেগে পুড়ে যেতে পারে, গরু মারা যেতে পারে, গাভী বারবার বীজ সিমেন্ট দিলে না ও রাখতে পারে, তাই বলে গাভীর আগে বিক্রি করা যাবে না। সমস্যা কেথায় তা খুঁজে বের করে সমাধান করতে হবে, লেগে থাকতে হবে। এক শূন্য। আপনার খামারে দুইটি এক শূন্য এক দুই লিটার দুধের গাভী আছে, এক দুইটি ভালো জাতের বকনা আছে, তা নিয়ে সন্তুষ্ট থাকুন। অন্যর বড় খামার ও বড় ওলানের গাভী দেখে পাগল হবেন না, কারণ নিজের যা আছে তা নিয়ে শুকরিয়া আদায় করা জরুরি। হয়তো সময়ের ব্যবধানে আপনি তার চেয়ে বড় খামারি হতে পারেন, তাই সততা নিয়ে পরিশ্রম করুন। এক এক। অবহেলা দূর করে সাহস রাখুন। গরু অসুস্থ হলে মন খারাপ করবেন না। যখন কোন গরুর সমস্যা হবে তখন নিজের আয়ত্তে না থাকলে দ্রুত ডাক্তার ডেকে চিকিৎসা করাবেন। তবে মনে রাখতে হবে, রোগ ছোট্ট হোক বড় হোক অবহেলা করা যাবে না, কারণ একটু অবহেলার কারণে লাখ টাকার সমস্যা তো হতে পারে। এক দুই। গরু পালতে হলে গরু হতে হবে, কারণ পাঁচ শূন্য শূন্য টাকার প্যান্ট, চার শূন্য শূন্য টাকার শার্ট খুলে লুঙ্গি আর কোমরে গামছা বেঁধে কাজ করতে হবে। এক তিন। গাভী না বকনা না মোটা তাজাকরণ দিয়ে খামার শুরু করবেন। শুধুই বকনা দিয়ে শুরু করলে কমপক্ষে হিটে আসার আগ পর্যন্ত ও বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত আপনি কোন লাভের মুখ দেখতে পারবেন না। বরং হিটে আসলে কয়েকবার বীজ দিলে বীজ মিস করবে, খাদ্য খরচ, লেবার খরচ, কারেন্ট বিল হাত থেকে দিয়েই যেতে হবে, এতে খামারের প্রতি আগ্রহ নষ্ট হয়ে যায়। গাভী দিয়ে শুরু করলে দুধ বিক্রির টাকা দিয়েই গাভী ও বাচ্চার খাদ্য খরচ সহ অনন্য খরচ ও চলে যাবে। ও গাভী হিটে আসলে বীজ দিয়ে আবার পুনরায় বাচ্চা দেওয়ার প্রস্তুতি নিবে। তবে সঠিকভাবেই লালন পালন করতে হবে। সুতরাং আমার মতে শুরুতে এক দুইটি বকনা ও দুই তিনটি গাভী দিয়ে শুরু করাই ভালো। এক চার। ইউটিউব, ফেসবুকের সফলতার গল্প শুনে কেউ খামার করবেন না, কারণ ওই গল্পগুলোর পিছনে লুকিয়ে থাকে অনেক তথ্য যা প্রকাশ করে না। বাস্তবতা বড়ই কঠিন, কল্পনা পরিহার করে বাস্তবতা মেনে খামার করুন, দেখবেন সফলতা আপনার পিছু নিবে।